হ্যালো ফ্রেন্ড, কালকে ছিল জামাই ষষ্ঠী। তো আমাদের বাড়িতেও জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা ঠাকুরের কাছে পুজো দিই। তো সকালবেলা স্নান টান করে দেখো এখানে সব কিছু রেডি করে নিলাম, দিয়ে পুজোটাও সেরে নিয়েছি। তো সব থেকে মজার বিষয় হলো ষষ্ঠী পুজোটা যে এত তাড়াতাড়ি দিয়ে ফেলবো ভাবতেই পারছিলাম না, কারণ বাড়িতে ছিলাম না, তার আগে বেড়াতে গিয়েছিলাম, তোমরা তো অনেকটি ভিডিওতে দেখেছিলে। তো পুজো টুজো শেষ করার পর ওই দিন আমাদের বাড়িতে আর কোনো ষষ্ঠীর ওকেশন হয়নি। তো সন্ধেবেলায় আমরা দুজন মিলে চলে গেলাম মিষ্টি কেনার জন্য। তো আমাদের এখানে ভালো একটা শপ আছে, তো সেখান থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি। তো আজকে আমাদের ষষ্ঠীটা নেওয়া হবে আমার ননাসের বাড়িতে। তো সবাই মিলে ওইখানে গিয়ে এলাম সন্ধ্যের সময়। তো দেখাও এখানে সব কিছু আমরা রেডি করে নিয়েছি। তো এখন সবাইকে ষষ্ঠী দেওয়া হবে। তো বাড়িতে করা হয়নি, তার কারণ হলো তো তোমরা তো অনেকেই জানো যে আমি বাড়ি ছিলাম না। তো ষষ্ঠী দিন মানে কালকে আমরা সকাল রাত্রে, পরশু দিন আমাদের রাত্রে ট্রেন ছিল, তো আমরা কালকে সকাল সাত সাড়ে ছটার সময় বাড়িতে এসে পৌঁছলাম। তো তারপর এসে তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে দিয়েছিলাম। তো যেহেতু বাড়িতে ছিলাম না এই কয়েকদিন, তো বাড়িঘরের অবস্থা ভালো মতো ঠিক ছিল না, আর সবারও শরীরও ক্লান্ত হয়ে আছে, যার জন্য বাড়িতে কোনো অনুষ্ঠান করা হয়নি। তো যার জন্য আমরা এবার সবাই মিলে চলে আসলাম আমার ননাসের বাড়িতে। এখন দেখো আমার শাশুড়ি মা, আমার ননাসের জামাই, আর উনি হচ্ছেন যাকে এখন দিচ্ছে উনি হচ্ছেন আমার ননাসের বোনের জামাই, যারা বাংলাদেশ থেকে এসেছে ওদের বাড়িতে বেড়াতে। তো একসাথে ওদের দুজনকেই মা ষষ্ঠী দিয়ে দিচ্ছে দেখো। তো এখানে আমার দাদাভাই পাঞ্জাবি পরে বসেছে, আর উনি হচ্ছে দাদাভাইয়েরই বোনের জামাই। তো আমাদেরও দাদাভাই হয়, যার জন্য মা ওদেরকে ষষ্ঠীটা দিচ্ছে। তো এখানে দেখো দাদাভাই মিষ্টি খাবে না বলছে, তো মা জোর করে মিষ্টিটা খাইয়ে দিল। তো তারপর আমরা বসে গেলাম এখানে। তো আমার হাজব্যান্ড, আমি আর উনি যে মধ্যে বসেছে, তো উনি হচ্ছে দাদাভাইয়ের, আমার যে ননাসের জামাই, তো দাদাভাইয়ের বোন, যিনি বাংলাদেশ থেকে এসেছে। ওরা ফ্যামিলি সহকারে ওদের বাড়িতে বেড়াতে এসেছিল। তো এখন দেখো মা আমাদেরকে ষষ্ঠীটা দিচ্ছে। তো যেহেতু আজকে তাদের বাড়িতে ষষ্ঠীটা নেওয়া হচ্ছে, তো এখানে কোনো খাওয়ার অনুষ্ঠান করা হয়নি, কারণ বাড়িতে আমাদের বাড়িতে ওদেরকে নিমন্ত্রণ করে খাওয়াবো পরে। রাতে গিয়েছিলাম, যার জন্য শরীরটা খুবই ক্লান্ত ছিল। তো ট্রেন করে জার্নি করলে আর কোনো জায়গাতে বেড়াতে গেলে তো তোমরা সবাই বুঝতে পারো যে কীরকম অবস্থা থাকে। তো কোন সময় সকাল হচ্ছে, কোন সময় রাত্র হচ্ছে, তো সারাদিন ঘোরাঘুরিতেই কেটে গিয়েছিল। আর যেহেতু গুয়াহাটিতে ছিলাম, তো আমার যেটা পার্সোনাল এক্সপিরিয়েন্সে বলছি, তো আমরা যেখানে ছিলাম তো আমাদের এখানে খাওয়া দাওয়াটা বেশি ভালো ছিল না। তো কেউ কাউকে জিজ্ঞেস করেছিলাম, তো ওরা বলছে নাকি যে আমরা তো ত্রিপুরার মানুষ, আমরা অনেক ঝাল তেল মশলা বেশি খাই, তো ওদের এখানে কম খায়, যার জন্য আমাদের খাওয়াটা সেরকমভাবে ভালো লাগছিল না। তো যাক, যেহেতু খেতে হবে যার জন্য সব কিছুই খেলাম। তো ভালোই এমনি সব জায়গাটা খুবই দেখার মতো, ঘুরে টুরে দেখলাম। কিন্তু আচ্ছা সবগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো আমার শাশুড়ি মা আমাদেরকে ষষ্ঠী দেওয়া শেষ হয়েছে। তো তারপর আমি, আমার ভাগ্নি আর বাংলাদেশ থেকে ওরা দুজন এসেছে, এই যে মিডলে বসেছে, ওরা দুজন বাংলাদেশ থেকে এসেছে, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা, ওদের সবাইকে আমি এখানে ষষ্ঠী দিচ্ছি। তো মোটামুটি আমরা একটু ভালোই এনজয় করেছিলাম ষষ্ঠী পুজো কালকে দেওয়ার পর। তো বাড়িতে করলে আরও ভালো হতো, কিন্তু তো সুবিধা হয়নি, যার জন্য দিচ্ছি না। তো এবারই প্রথম লাস্টবার যে ননাসের বাড়িতে দিচ্ছি, নাহলে সব সময় আমাদের বাড়িতেই ষষ্ঠীটা দিই। তো তোমরা তো অনেক ভিডিও বা ফটো দেখেছো। তো ব্লগ আগে করতাম না, যেহেতু এখন নতুন ব্লগ করি, তো ব্লগটা আমার এবারেই ষষ্ঠীর পুজোর দেওয়া হচ্ছে। তো এর আগের বছর দিইনি, আমার মনে নেই ঠিক, দিচ্ছি নি। তো তারপর এখানে দেখো শ্বশুর শাশুড়ি মাকে যে আমরা যে ফুল টুল দিয়ে মুড়াটা বানাই, তো ওটার জলটা আমরা সবাইকে দিই। তো আমরা বাঙালিরা সবাই মোটামুটি এই নিয়মগুলি করে থাকি। তো তবে সবার থেকে কিছু কিছু নিয়ম আবার অনেকের একটু আলাদাও থাকে, যে কোনো অনুষ্ঠানই হোক না কেন। তো এখানে দেখো বানাগুলি বেঁধে দিচ্ছি। তো বানাটানা বাঁধার পর আমরা এখানে কিছুক্ষণ ছিলাম ওদের বাড়িতে, তো গল্প টল্প করে তারপর খাওয়া দাওয়া করেছিলাম। দিদি আমার ননাস রান্না করেছিল, তো এখানে খেয়ে টেয়ে আমরা পরে বাড়িতে গিয়েছিলাম। আর আজকে ষষ্ঠীর জন্য একটা ব্লগ দিচ্ছি, আর আরেকটা ব্লগ করব যেটা আমার বাড়িতে যখন আমরা ষষ্ঠী নিতে যাব তখন ওই ওইটারও আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে শ্বশুরবাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে সবার মাঝখানে দেখো আমার মেয়ে চুপ করে বসে আছে, কারণ ও দিদিভাইকে একটু ভয় পায়, কারণ ছোটোবেলা থেকে ও আর ওর দিদিভাইয়ের মধ্যে বয়সের অনেকটা ডিফারেন্স আছে, যার জন্য দিদিভাইকে একটু ভয় পায়। তো ওদের বাড়িতে গেলে মেয়ে খুব চুপচাপ হয়ে বসে থাকে। এই দেখো ওরা আমার পায়ে ধরে শুয়ে শুয়ে নমস্কার দিচ্ছে, আর আমি বলছি যে এভাবে নমস্কার দিতে হবে না। তো তারপর ওদেরকে প্রসাদ দিচ্ছি দেখো, তো ওরা চুজ করে নিচ্ছে কে কে প্রসাদ খাবে। আর এখনকার দিনে ছেলে মেয়েরা তো কিছুই খায় না, ওদের যে খাওয়ার ভেতর বাস থাকে। জামাই ষষ্ঠীর আজকে প্রথম ব্লগটা এখানেই শেষ করছি, নতুন আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। আজকের জন্য টাটা, বাই বাই।